আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
বিধানসভার বিজেপি মণ্ডল 1-এর পক্ষ থেকে আয়োজিত পরিবর্তন সভায় 69 নম্বর ওয়ার্ডের একাধিক যুবক বিজেপির পতাকা ধরলেন। ভারতীয় জনতা পার্টি মণ্ডল 1-এর সভাপতি সঞ্জু ঘোষের নেতৃত্বে বরাকরের একটি পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয়। বিজেপির কুলটির বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার এই পরিবর্তন সভায় উপস্থিত ছিলেন। এই দিন এই পরিবর্তন সভায় 69 নম্বর ওয়ার্ডের একাধিক যুবক বিজেপির পতাকা নিজেদের হাতে তুলে নিলেন। বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার নিজের হাতে বিজেপি দলীয় পতাকা নবাগত যুবকদের হাতে এই দিন তুলে দিলেন। 15 বছরের শাসনকালে তৃণমূলের বেলাগাম দুর্নীতির কথা তুলে ধরলেন এই সভামঞ্চ থেকে বিধায়ক অজয় কুমার পোদ্দার। নিজস্ব প্রতিনিধি, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
কালকে ইডি সিবিআই অ্যাটাক ছিল প্রদীপ জৈনের বাড়িতে, তার অফিসে। প্রদীপ জৈন একটা কর্পোরেট, যে ইলেকশনের সময় টিএমসির জন্য কাজ করে, সেটা টিএমসির অফিস নয়। মমতা ব্যানার্জি পুরো পুলিশ বাহিনী নিয়ে ওখানে ঢুকে।